একটা প্রশ্ন করছেন, আমি প্রস্রাব করার পর টিস্যু ব্যবহার করি, তারপরও মনে হয় প্রস্রাব পড়ে, এটার জন্য আমি কি করতে পারি, শরীয়ত কি বলে? হ্যাঁ, প্রস্রাব করার পরও যদি প্রস্রাবের কাতরা ফুটা পড়ার সন্দেহ সৃষ্টি হয়, এটা অনেকটা শয়তানের পক্ষ থেকে হয়ে থাকে। সে ব্যাপারে আল্লাহ নবীর হাদিসে পাকে পরামর্শ দিয়েছেন, সে বান্দা যেন লজ্জাস্থান এবং কাপড়ের মধ্যে পানি ছিটকা দেয়। পানি ছিটকা দিলে এটা লজ্জাস্থান এবং কাপড়ের মধ্যে এটা অনেকটা চিকিৎসারও কাজ দেবে এবং এটা পরবর্তী সন্দেহ হলেও মনে হবে যে আমি যেন যে পানি ছিটকা দিয়েছি সে পানিগুলাই মনে হবে, তাইলে সন্দেহটাও দূর হয়ে যাবে। এবং যখন আমি অজু করেছি এটা আমার একিন, দৃঢ় বিশ্বাস আছে যে আমি অজু করেছি, আমি পবিত্র। আর পানি প্রস্রাবের কাতরা ফুটা পড়তেছে বা প্রস্রাব ঝরছে, এটা একটা মাত্র সন্দেহ। আর সন্দেহের কারণে কিন্তু একিনের মধ্যে কোনো প্রভাব পড়বে না। তাই এ ধরনের ব্যক্তি সন্দেহের কারণে নামাজ ছাড়বে না এবং অজু ভেঙে গেছেও মনে করবে না, কারণ আল ইয়াকিনুলা ইয়াজুলু বিশাক, সন্দেহের কারণে একিন দূর হয় না। তাই শরীয়তের ফয়সালা হচ্ছে সে নামাজ পড়ে নেবে। এবং কারো যদি এরকম হয় যে একিনভাবে জানে যে সে প্রস্রাব নিয়মিত ঝরে, সে ব্যক্তি কিন্তু প্রতি অক্তের জন্য নতুন নতুন করে উজু করবে, বাকি অক্তের মধ্যে যা ইচ্ছা নামাজ পড়তে পারবে। আল্লাহু আলম।